চিহ্ন সহ বিভিন্ন উগ্রবাদী সংগঠনের লোকেরা ভারতের টাকা খেয়ে আমাদের কাছে প্রমাণ রয়েছে, ভারতের অর্থায়নে, ভারতের সহযোগিতায়, ভারতের তৎপরতায় তারা বাংলাদেশকে অস্থির করার ষড়যন্ত্র করছে। যা কিছু বাংলাদেশে হচ্ছে সেটা একটি সুপরিকল্পিত হচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে সমাবেশ থেকে কোনো রাজনৈতিক গুলির অর্ডারের জন্য এখানে আসি নাই। আমরা আপনাদের সামনে আগামী বাংলাদেশের পুনর্গঠনের, আগামী বাংলাদেশের গৌরবকে পুনরুদ্ধার করার, বাংলাদেশের স্বকীয়তাকে রক্ষা করার যে সুদূর প্রসারী সংগ্রাম শুরু হয়েছে, সেই সংগ্রামের অংশ হিসেবে আমাদের আপনাদের সকলকে আমাদের জাতীয় শত্রুকে চিহ্নিত করতে হবে। আমরা দেশের অভ্যন্তরে ফেসিজমকে চিহ্নিত করেছি। আমরা দেশের অভ্যন্তরে নানান আড়ালে থাকা, কখনো মাইনরিটি, কখনো মিডিয়ার, কখনো রাজনীতির আড়ালে থাকা বিভিন্ন অপশক্তিকে আমরা চিহ্নিত করেছি। কিন্তু আরো দূরে ভারতীয় আধিপত্যবাদের মূল যে কারিগরি চলছে, এটাকে আমরা কেউ কিন্তু আলোচনা আমরা করি না। আমি যখন বললাম গত শুক্রবারে ভারতীয় এমবিসিকে আমরা স্মারকলিপি দিব, সাথে সাথে আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে গেলেন। এত ভয় পান করে ভারতকে? শুনে রাখবেন, যত সময় করেন না কেন, যত তাদেরকে ভয় পাবেন না কেন, প্রভুর কাজ হলো আপনাকে দাস বানিয়ে রাখা। যেদিন আপনি চোখে চোখ রেখে কথা বলতে পারবেন, যেদিন সীমান্তে আমার ভাই হত্যার বিনিময়ে তার পরিশোধে আপনি বিএসএফ এর কুড়িকে যখন হত্যা করবেন, যেদিন আপনি ভারতকে ডেকে পাঠাবেন, যেদিন আপনি ভারতের বিরুদ্ধে সব রকমের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং তার কোনো সামরিক উদ্যোগ থাকলে তার বিরুদ্ধে পাল্টা সামরিক উদ্যোগ নেবেন, সেদিন ভারত আপনাকে শ্রদ্ধা করবে আপনাকে।